কুতুববাগ দরবার শরীফের মহান পীর ও মুর্শেদ শাহ সুফি আলহাজ মাওলানা হজরত সৈয়দ জাকির শাহ নকশবন্দি মুজাদ্দিদি কুতুববাগী কেবলাজান আসন্ন ওরস শরীফ স্থগিত ঘোষণা করে লিখিত এক বিবৃতি দিয়েছেন। আমি নেহাল হাসান খসরু পীর কেবলাজানের পক্ষে সেই বিবৃতি পাঠ করছি। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম শান্তির ধর্ম, সুফিবাদ শান্তির পথ। সেই শান্তি ও মানব সেবাই আমাদের লক্ষ্য। 30 ও 31 জানুয়ারি কুতুববাগ দরবার শরীফের মহাপবিত্র ওরস ও বিশ্বজাকের ইজতেমা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু ফার্মগেট টিএনটি মাঠ ও আনোয়ারা উদ্যানে ওরস অনুষ্ঠানের বিরুদ্ধে যে সহিংস বাধা এসেছে, তা আমাকে অত্যন্ত ব্যথিত করেছে। আমি মানবজাতির শান্তি ও কল্যাণ চাই। সেজন্য 30 ও 31 জানুয়ারির ওরস শরীফ আমি স্থগিত ঘোষণা করছি। দেশ বিদেশের আমার প্রিয় আশেকান, জাকেরান ও ধর্মপ্রাণ মুসল্লিগণ, আপনারা ধৈর্য ধারণ করুন। নিজ নিজ এলাকায় ভাই বোনদের নিয়ে 31শে জানুয়ারি শুক্রবার ঘরে ঘরে ওরস ও দোয়া মিলাদ পালন করুন। আল্লাহ আমাদের সহায় হন। আমিন।